আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন।
আমরা গল্প কেন শুনি? কারণ গল্প আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এটি মানুষের আবেগ, সংস্কৃতি, অভিজ্ঞতা এবং জ্ঞানের আদান প্রদান করার একটি প্রাচীন ও শক্তিশালী মাধ্যম। গল্প মানুষকে আনন্দ দেয়, মুগ্ধ করে এবং মনোরঞ্জনও করে। এটি আমাদের অবসর সময়কে অর্থবহ করে তোলে। গল্পের মাধ্যমে বিভিন্ন জীবনের অভিজ্ঞতা, নৈতিক শিক্ষা, ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানা যায়। এটি আমাদের মানসিক বিকাশ ঘটায়। গল্প আমাদের মধ্যে সম্পর্ক তৈরি করে। এটি মানব অভিজ্ঞতার সঙ্গে মিলিত হয় একটি মাধ্যম। গল্প শুনে আমরা অন্যের অনুভূতি, চিন্তা এবং দৃষ্টিভঙ্গি বুঝতে পারি। অনেক সময় গল্প আমাদের জীবনের অনুপ্রেরণা দেয়। এটি আমাদের নতুন কিছু করার সাহস বা দিক নির্দেশনাও যোগায়। গল্প আমাদের মনকে আকৃষ্ট করতে পারে এবং গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। এটি আমাদের কল্পনা শক্তি এবং সৃজনশীলতাকে উদ্দীপ্ত করে। গল্প শুনে বা বলার মাধ্যমে আমরা আমাদের অনুভূতি প্রকাশ করতে পারি, যা আমাদের মানসিক শান্তি প্রদান করে। গল্প সবসময় মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং থাকবে, কারণ এটি আমাদের মনোজগৎকে ঋদ্ধ করে এবং আমাদের সংস্কৃতির গভীরতায় নিয়ে যায়। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বনি ইসরায়েলের তিন যুবক পথ চলছিলেন। এমন সময় তারা বৃষ্টিতে পড়ে গেলেন। একটি পাহাড়ের গুহায় তারা আশ্রয় নিল। এমন সময় একখণ্ড পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে গেল, আর বাইরের পৃথিবীর সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারা গুহার বাইরে যেতে পারছিল না এবং পাথর এত বড় ছিল যে তা সরানো তাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়ালো। তারা বুঝতে পারলেন এই পাথর সরানোর মতো শক্তি তাদের নেই এবং এ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের আর কোনো উপায় নেই। তাই তারা একমত হলেন যে তাদের জীবনের এমন কোনো ভালো কাজ স্মরণ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, যা তারা একান্তভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করেছিলেন। তাদের প্রার্থনা ছিল একমাত্র আল্লাহর সাহায্য, এই বিপদ থেকে মুক্তি পাওয়ার আশা।
প্রথম ব্যক্তি তার জীবনের একটি বিশেষ ঘটনা স্মরণ করলেন। তিনি বললেন, হে আল্লাহ, একদিন আমার বৃদ্ধ মা বাবার জন্য দুধ দহন করলাম। আমি তাদের প্রতিদিনের মতো দুধ খাওয়ানোর উদ্দেশ্যে দুধ নিয়ে এলাম, কিন্তু তারা ইতিমধ্যে ঘুমিয়ে পড়ছিলেন। আমি তাদের ঘুম ভাঙানোর সাহস করিনি এবং তাদের আগে কোনো কিছু খাওয়াইনি, এমনকি আমাদের সন্তানদেরও দুধ খেতে দেয়নি। আমি একটি পাত্রে দুধ নিয়ে অপেক্ষা করলাম যতক্ষণ না তারা ঘুম থেকে জেগে ওঠেন। তারা জেগে উঠলে আমি তাদের দুধ খাওয়ালাম। হে আল্লাহ, যদি আমি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন এবং গুহার মুখে থাকা পাথরে কিছুটা সরে গেল, কিন্তু এখনও গুহার মুখ পুরোপুরি খোলেনি। এই ব্যক্তির দোয়ার মাধ্যমে বোঝা যায় মা বাবার প্রতি দায়িত্ব পালনের গুরুত্ব কতখানি। ইসলাম আমাদের শেখায় মা বাবার সেবা যত্ন করা আমাদের উপর ফরজ এবং এ কাজ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এই ব্যক্তি নিজের অভাব এবং সন্তানদের চাহিদাকে পাশ কাটিয়ে মা বাবার প্রতি দায়িত্বকে প্রাধান্য দিয়েছিলেন, তাই তার দোয়া আল্লাহ কবুল করেন। দ্বিতীয় ব্যক্তি তার জীবনের আরেকটি ঘটনার কথা উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি একসময় একজন মহিলাকে খুব ভালোবাসতাম এবং তাকে আমার সাথে পাপ কাজে লিপ্ত হতে বাধ্য করতে চেয়েছিলাম। একদিন যখন সে খুবই অর্থকষ্টে পড়ে গেল, তখন সে আমার কাছে সাহায্য চাইল। আমি তাকে কিছু অর্থ দেওয়ার প্রস্তাব করলাম, তবে শর্ত ছিল যে সে আমাকে পাপ করতে দেবে। অর্থের প্রয়োজনের কারণে সে রাজি হয়ে যায়, কিন্তু যখন আমি তাকে পাপ কাজে লিপ্ত হতে যাচ্ছিলাম তখন সে আমাকে বলল, আল্লাহকে ভয় করো এবং এই কাজটি করো না। আমি তৎক্ষণাৎ আল্লাহকে স্মরণ করলাম এবং তাকে ছেড়ে দিলাম, যদিও আমি তাকে খুব ভালোবাসতাম। হে আল্লাহ, যদি আমি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং পাথর আরও কিছুটা সরে গেল, তবে এখনও পুরোপুরি গুহার মুখ খুলেনি। এই ঘটনাটি আমাদের শিখায় যে আল্লাহর সন্তুষ্টির জন্য পাপ থেকে বিরত থাকা কতটা গুরুত্বপূর্ণ। এমনকি যখন পরিস্থিতি আমাদেরকে পাপের দিকে টেনে নেওয়া যেতে পারে, তখনও আল্লাহকে স্মরণ করে সেই পথ থেকে ফিরে আসা উচিত। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। যারা পাপ থেকে নিজেদেরকে রক্ষা করেন তার সন্তুষ্টির জন্য সৎকর্মে লিপ্ত থাকে। তৃতীয় ব্যক্তি তার জীবনের আরেকটি সৎকর্মের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি একসময় একজন শ্রমিককে নিয়োগ করেছিলাম এবং তাকে কাজ শেষে তার প্রাপ্য মজুরি দেই, কিন্তু সে মজুরি না নিয়ে চলে যায়। আমি সেই মজুরি দিয়ে ব্যবসা করি এবং সেই ব্যবসা থেকে প্রচুর সম্পদ অর্জন করি।
পরে একদিন সে ফিরে আসে এবং তার মজুরি দাবি করে। আমি তাকে বললাম, তার মজুরি দিয়ে আমি যা কিছু লাভ করেছি সেই সম্পদও তার। তারপর আমি তাকে সেই সম্পদের সব কিছু দিয়ে দিলাম, গরু, উট, ছাগল এবং অন্যান্য সম্পদ। সে সব কিছু নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি এ কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন এবং পাথর পুরোপুরি সরে গেল। তিনজন মুক্ত হয়ে গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হলেন। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় ইসলাম আমাদের সঠিকভাবে আমানতের হক আদায় করতে শেখায়। আমানত আমাদের উপর একটি দায়িত্ব এবং তা সঠিকভাবে পালনের মাধ্যমে আমরা আল্লাহর নিকট হতে আল্লাহর নিকট প্রিয় হতে পারি। তৃতীয় ব্যক্তি আমানতের প্রতি কতটা সতর্ক ছিলেন যে তা স্পষ্ট হয়। তিনি তার শ্রমিকের হক সম্পূর্ণরূপে আদায় করেছিলেন, এমনকি মজুরি থেকে অর্জিত লাভও তাকে দিয়ে দিয়েছিলেন। তার এই কাজ আল্লাহর কাছে প্রিয় ছিল এবং তাদের দোয়া কবুল হয়েছিল। গুহায় আটকা পড়া এই তিন ব্যক্তি আল্লাহর কাছে তাদের সৎকর্মের উল্লেখ করে দোয়া করেছিলেন। প্রতিটি দোয়ার পরে পাথর কিছুটা সরে যায় এবং শেষ পর্যন্ত পুরোপুরি সরে যায়, ফলে তারা মুক্তি পান। এই ঘটনা প্রার্থনা শক্তির একটি অনন্য উদাহরণ হিসেবে কাজ করে থাকে। আমাদের জীবনে প্রতিনিয়ত প্রার্থনার গুরুত্ব অপরিসীম। যখন আমরা সৎভাবে এবং আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কিছু করি, তখন আল্লাহ তা কখনো বৃথা যেতে দেন না। এই গল্পটি প্রমাণ করে যে আল্লাহর প্রতি গভীর আস্থা এবং সৎকর্মের কারণে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা কবুল হতে পারে, এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও। এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। আল্লাহর প্রতি গভীর আস্থা। জীবনের যে কোনো কঠিন মুহূর্তে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত। আল্লাহ সব সময় বা সমাধান দিতে সক্ষম। তিন ব্যক্তির মতো আমাদেরও জীবনে সৎকর্মগুলোর স্মরণ করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সৎকর্ম আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যারা একান্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য সৎ কাজ করে তাদের পুরস্কার আল্লাহ দেন। এই গল্পে দেখা যায় তিনজনই তাদের জীবনে সৎকর্মের জন্য আল্লাহর কাছে সাহায্য পেয়েছিলেন। মা বাবার মা বাবার প্রতি দায়িত্ব, পাপ থেকে বিরত থাকা এবং আমানতের হক আদায়ের গুরুত্ব আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে অপরিসীম। এই তিন ব্যক্তি তাদের পরিবার, সমাজ এবং নিজেদের মধ্যে ন্যায়পরায়ণতা এবং সততার উদাহরণ স্থাপন করেছেন, যা আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ সবসময় তার বান্দার জন্য রহমত বর্ষণ করেন যদি তারা তার পথ চলে এবং সত্য এবং সৎকর্মের মাধ্যমে তার কাছে প্রার্থনা করে। আল্লাহ কোনো সৎকর্মকেই কখনো ক্ষুদ্র মনে করেন না এবং তিনি প্রতিটি ভালো কাজের প্রতিদান দেন। এই গুহার গল্পটি শুধুমাত্র ইসলামের শিক্ষা নয়, বরং মানবতার সর্বজনীন নীতি যেমন সততা, দায়িত্বশীলতা এবং আত্মনিয়ন্ত্রণের গুরুত্বকে তুলে ধরে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটো বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়, তা জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালের পাল্লায় তা অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।